মন্দিরার গত পরশুদিনের ভিডিওটা দেখেছি, অনেক কমেন্ট এসেছে, কমেন্টগুলো পড়েছি। তা ভিডিও করার সুযোগ পাইনি, কারণ অন্য ভিডিও করা ছিল আর কন্টেন্ট ছিল, আর কালকে রাতে আমার একটু বেরোতে হয়েছিল, যার জন্য ভিডিও করে রাখতে পারিনি। তাই আজকে এলাম ভিডিও করতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ দুপুর সবাইকে। নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা ওই ভিডিওটায় ও টাইটেল দিয়েছিল, তোমরা যত পারো চেষ্টা করে যাও, ভুল একবার করেছি বলে বারবার করব না, আমরা কিছুতেই আলাদা হবার নই। আর এই টাইটেলটা দিয়েছিল। এই টাইটেলটা নিয়ে অনেকের অনেক রকম আপত্তি শুনলাম, এমনকি ভিউয়ারদের কিছু কমেন্ট আছে, সে কমেন্টও শুনলাম। তা প্রথমে মন্দিরাকে বলবো যে তুমি ভুল করেছো, ভুল শুধরে নিয়েছো, সংসার করছো, ভালো কথা, কিন্তু কিছু কিছু কাজ তোমাকে মেনটেন করতে হবে। কারণ প্রথমে আমি বলে নিই যে সোমনাথ সুগার ধরা পড়েছে, অতটা লং জার্নি এবার থেকে মোটরসাইকেলে আর তোমাদের করা উচিত নয়। কারণ সুগারের পেশেন্টের কখন কি অবস্থা হয় বলা যায় না, সবসময় সাবধানে থাকতে হয়। দূরপাল্লায় কোথাও যেতে গেলে ট্রেনে যাবে, না হয় গাড়ি ভাড়া করে যাবে। যাই হোক, এটা তোমাকে আমার বলার কথা ছিল, বললাম। আরও কিছু কথা আছে। আজকে যেমন ওই অনেকে বলেছে তরমুজটা কোনো ফলই না সোমনাথ বেশি খেতে পারবে না, কোনো ফলই সুগারের পেশেন্টরা বেশি খাওয়া উচিত নয়। গ্রিন আপেল ঠিক আছে, গোটা গ্রিন আপেল একটা সুগারের পেশেন্টের খাওয়া উচিত নয়, অর্ধেকটা, একটা পুরো মুসুম্বি লেবু খাওয়া যাবে। তরমুজ এক পিস খেতে পারে। এই আমের সময় আসছে, একটা আমের 4 ভাগের 1 ভাগ দুদিন পর পর সে খেতে পারে, ডাক্তার বলে দেবে, ডায়েট চার্ট দিয়ে দেবে। যাই হোক, এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। মন্দিরা যেভাবে খাওয়া দাওয়ার ট্রিটমেন্ট করাচ্ছে, আর সোমনাথের ভেতরে যে আতঙ্ক তৈরি হয়েছে, ওই আতঙ্কটা সুগার মেনটেন করতে সাহায্য করবে। সুগারকে কন্ট্রোলে রাখতে হবে, ভয় পেলে চলবে না, মানসিক দিক থেকে ভেঙে পড়লে চলবে না। সুগারকে কন্ট্রোলে রেখে একটা স্বাভাবিক মানুষ যতদিন বাঁচে তার থেকে বেশি দিন বাঁচতে পারবে। যাই হোক, এখানে কিছু দর্শক এই ভিডিওটা ভিউ হয়েছে মনে হয় 62,000 সামথিং, 62,000 ভিউ হয়েছে। এখানে কমেন্ট পড়েছে, লাইক পড়েছে 2,000, আর কমেন্ট করেছে 525 জন। 62,000-এর মধ্যে 2,000 লোক লাইক করেছে। আমিও কিন্তু মন্দিরার ভিডিও দেখি, অনেক সময় লাইক কমেন্ট করি না, দেখে বেরিয়ে আসি। তাহলে 62,000 লোক ওকে দেখেছে, তার মধ্যে 225 জন কমেন্ট করেছে। 225 জনের মধ্যে 25 থেকে 30টা কমেন্ট নেগেটিভ থাকবে।
আদারওয়াইজ অন্যান্য কমেন্ট 200টা কমেন্ট তার পজিটিভ। তা একটা মানুষকে ভালোবেসে দেখছে কজন? 62,000-এর মধ্যে কজন ভালোবেসে দেখছে সেটা আমরা অতটা বুঝতে পারি না। আমি যেমন ভালোবেসে দেখছি, কিন্তু লাইক কমেন্ট কোনোটাই করছি না। এরকম বহু পাবলিক আছে যারা মন্দিরার ভিডিও দেখার জন্য বসে থাকে। তা এই যে 25 থেকে 30 জন যে নেগেটিভ কমেন্ট করছে, এই নেগেটিভ কমেন্টের জন্যই কি মন্দিরার জীবনটা পাল্টে যাবে? কোনো দিন যাবে না। যারা তাকে ভালোবাসে তারা ভালোবেসেই যাবে, তার ভালোটুকু নিয়েও ভালোবাসবে, খারাপটুকু নিয়েও ভালোবাসবে, এবং খারাপটা বলবে। বলবে কেমন করে বলবে যে হ্যাঁ এটা তোমার ভুল হচ্ছে, কিন্তু প্রত্যেকটা কমেন্টের মধ্যে তাকে ভুল ধরাতে গিয়ে পিছনের জিনিস টেনে আনবো, <clears throat> সেই সব দর্শক ওকে ভালোবেসে দেখে না, শুধু ওকে মানে খারাপ কমেন্ট করার জন্যই এই ভিডিওতে এসে কমেন্ট করে। বোঝাতে পারলাম? কিন্তু মন্দিরাকে বলবো, আবার অনেক ভিউয়ার্স আছে যারা এসে বলছে আমরা তোমাকে পয়সা দিচ্ছি, আমাদের জন্য তোমরা খাচ্ছ, এরকম কথা বলে। তা আর মাইনের কথা বলছো, তুমি কি অফিসার নাকি? একটা মান্থলি কাজ করলে সেই কাজের বেতন যদি মাসিক আসে সেটা মাইনেই হয়। সে মাইনা একজন গৃহস্থ তার কর্মচারীকে দিতে পারে, একজন ডেলি লেবার তার মুনিশকে দিতে পারে, আবার বাড়ির যারা বাসন কোসন মাজে সেই যারা আমাদের সাহায্যকারী মহিলা তারটাও মাইনে হয়। সব কাজের বেতনকে মানে পারিশ্রমিককে মাইনে বলে ভালোবাসায়। এটা হয়তো তোমরা বুঝতে পারছো না। ও মাইনে বলে ঠিকই বলেছে, মাইনে বলে ঠিকই বলেছে। আর এই যে কিছু কিছু পাবলিক এসে বলছে, দর্শক এসে বলছে আমরা তোমাকে খাবার জোগাই, ভাই কাজটা তো করে ও, ও তো ভিডিওটা করে, ও ভিডিও না করলে তোমরা দেখতে না, তোমরা মানে ও পারিশ্রমিক পেতো না, তাহলে ওকে তোমরা ভিউ দিচ্ছ কিসের জন্য? ও ভিডিও করছে, ওর সময় নষ্ট করে, ওর ডেলি ব্লগ দেখিয়ে, খাটনি করে, সেটাকে এডিটিং করে, সেটা নেট দিয়ে ওয়াইফাই দিয়ে ছেড়ে, তার বিনিময়ে তোমরা ওকে ভিউ দিচ্ছ। ও যদি কাজটা না করতো, যে কাজ করছে না তারে তোমরা দয়া করে ভিউ দিয়ে আসো তো কেমন করে পারবে? নিশ্চয়ই পারবে না। তাহলে ভিউ দিয়েই যে তোমরা দয়া করে সবটাই মাথা কিনে রেখেছো সেটাও কিন্তু নয়। মন্দিরা পরিশ্রম করছে, পরিশ্রমের ফলে আমরা তাকে ভিউ দিচ্ছি, তারপরে সে বেতন পাচ্ছে, টাকা পাচ্ছে। এর মধ্যে যেমন ওর প্রতি আমাদের ভালোবাসা বেশি, দয়া কম, তেমনি ওরও দর্শকের প্রতি ভালোবাসা শ্রদ্ধা আছে। আমি মনে করি MS ফ্যামিলির মন্দিরা দর্শকদের যতটা সম্মান দেয় অন্য কোনো ব্লগার খুব খুব কম দেয়। কারণ ওকে যে একটা নোংরা কথাও বলে ও তাকে লাভ রিয়াক্ট দেয়, কারণ এটাই হচ্ছে ওর মানে কি সম্মান জানানোর ওর হচ্ছে কৃতজ্ঞতাবোধ, যে না আমার ভিডিওটা দেখেছে, দেখে নেগেটিভ ভিডিও করেছে, তবুও তাকে আমি লাভ রিয়াক্ট দিচ্ছি, এটা ওর পাওনা। এই কৃতজ্ঞতাবোধ অনেকেরই থাকে না, একমাত্র মন্দিরার বেলায় সেটা দেখি, ওকে গাল দিলেও লাভ রিয়াক্ট দেয়। তা আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে এই যে গালাগালি দিচ্ছে, বলছে ওটা MS ফ্যামিলির একটা মানে অভ্যাস এবং কর্তব্য মনে করি। তা যারা এই যে কথায় কথায় ওকে বলো যে তোকে ভিউ দিচ্ছি আগের পজিশনে, আগের পজিশনে ছিল যেখানে, তা একটা মানুষকে তোমরা এতটাও বলতে পারো না যে সে ভিখারি হয়ে যাক, সে ভিখারি হয়ে যাক। আজকে ও একটা জায়গায় উঠেছে, এটা কি শুধুই আমাদের দয়া? তার কি কোনো ক্রিয়েটিভিটি নেই? আজকে যখন ও 3.5 লাখ অবধি করেছে, ওর ভিডিওতে কোনো রকম নোংরামি ছিল না, কাজ দেখিয়ে পরিশ্রম করে, মানে তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবেসে, তোমাদের সবার ভালোবাসা পেয়েই কিন্তু 3.5 লাখ 3.75 লাখ অবধি করেছে। তারপরে এই যে একটা বছর হতে গেল, ওর ভেতরে কটা মাস, 6টা মাস ও নোংরামি করেছে। যথেষ্ট আমরা বলেছি, যথেষ্ট আমরা বলেছি, সেই বলার মধ্যে আমরাও ছিলাম, তোমরাও ছিলে। কিন্তু এখন তার কাজের খুঁতটা ধরো, পুরোনোটাকে তুলে এনে কেন বলা হচ্ছে? এবার আমি কিছু ওদের যে ভালোবাসা ছিল, ফুলের সঙ্গে যে মন্দিরার ভালোবাসা ছিল, এই ভালোবাসা আসল কার ছিল, নকল কার ছিল, মন্দিরা কতটুকু ভালোবেসেছে আর কতটুকু ভালোবাসার ছলনা করেছে, আর ওর সঙ্গে যে ভালোবাসার নাটকটা করেছে সেই পুরুষ ক্যারেক্টারটি ওকে কতটুকু ভালোবেসেছে নাকি ওকে শুধু ইউজ করেছে, সেটা একটু দেখার বিষয় আছে। আমরা যদি ওই সময়টা পর্যালোচনা করি তাহলে কিছু কিছু ঘটনা উঠে আসবে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে মন্দিরা না হয় নাটক করেছিল, মন্দিরা ভালোবাসেনি, সে ছেলেটাকে ব্যবহার করেছিল। কিসের ক্ষেত্রে? ফটোশ্যুটের জন্য, ফটোশ্যুটের জন্য। কিন্তু তারপরে পরিবর্তে তো পারিশ্রমিক দিয়েছিল, পারিশ্রমিক দিয়েছিল। ছেলেটা নাকি ওকে রিয়েল ভালোবাসতো। তার রিয়েল ভালোবাসা যদি থাকে, তার মা এসে ওপেনলি বাড়ির উপরে এসে যখন মন্দিরাকে মারলো, ছেলেটা দাঁড়িয়ে ওখানে, ভালোবাসা যদি থাকতো ঠেকায়নি কেন? সেদিন মন্দিরা একই কাজে দুজন দোষী, মন্দিরাও দোষী, ছেলেটাও দোষী। তাহলে সেদিন মার একা তার মার হাতে কেন মন্দিরা খেলো? অনেকে আমরা বলেছি ভালো করেছে, মেরেছে, কিন্তু যদি বিচার করে দেখতে যাওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে যে সমান অপরাধে অপরাধী। তাহলে কেন পরের মেয়েটা মার খালো, নিজের ছেলেটা নয়? কেমন ভালোবাসা ছিল যে ভালোবাসার মানুষটাকে মারছে, তার নিজের মা সে এসে ঠেকাতে পারছে না। তাহলে কি সে কি উপভোগ করছিল? এটা কি রিয়েল ভালোবাসা? এটা কি রিয়েল ভালোবাসা? কেমন রিয়েল ভালোবাসা ছিল যে প্রতি মাসে জিজ্ঞেস করা হতো মন্দিরাকে, মাইনে পেয়েছো, কত টাকা পেয়েছো, আমার বরাদ্দটা দিয়ে দাও। প্রতি মাসে একজনের সঙ্গে ভালোবাসা করে তার কাছ থেকে হাত খরচ নেওয়া পুরুষত্বের কোথাকার লক্ষণ, আর ভালোবাসার রিয়েলিটি কোথায় খুঁজে পাওয়া যায় আমরা জানি না। ভালোবাসা কি ছিল মন্দিরাকে এটিএম মেশিন তৈরি করে, যে যখন সময় সুযোগ আসবে আমি কেটে পড়বো, আমার যে টাকা পয়সা নেওয়ার নেওয়া হয়ে গেছে? এটা কি রিয়েল ভালোবাসা? রিয়েল ভালোবাসা কি এখানে, যেখানে 10 জন লোকের সামনে, ঘর ভর্তি লোকের সামনে সিঁদুর মুছিয়ে দিয়েছিল, সিঁদুর মুছিয়ে দিয়েছিল। দেখো, এই ভালোবাসাকে যদি রিয়েল বলতে হয় তাহলে কিন্তু পরকীয়াকে প্রমোট করতে হয়। তাই আমি এই ভালোবাসাটাকে আমি রিয়েল কোনোটাই বলবো না। কিন্তু যখন রিয়েল নিয়ে একটা কথা উঠেছে তখন বলতে হয় যে ওই ছেলেটা রিয়েল ভালোবাসতো, তার রিয়েল ভালোবাসার কিছু নমুনা আমি তুলে ধরছি। দর্শকরা তোমরাই বিচার করে বলবে ছেলেটাকে রিয়েল ভালোবাসতো কি না, মন্দিরা তাকে ভালোবাসতো রিয়েল নাকি, সেটা পরের কথা। যখন ছেলেটা রিয়েল ছিল 21 বছর বয়সে, সে তার থেকে প্রায় ডবল না হোক প্রায় 10 বছরের ছোট একজন বৌদিকে ভালোবেসেছিল। সেটা কি প্রকৃত ভালোবাসা নাকি বৌদিবাজি করার জন্য আর হাত খরচটা তোলার জন্য আর নিজের নোংরামিটাকে চরিতার্থ করার জন্য? যখন এক ঘর লোকের মধ্যে বসেছিল যে দেখা যাক কি বলে এরা দুজনের বক্তব্য নেওয়ার জন্য, তখন ওই সর্বসমক্ষে মন্দিরার মাথা সিঁদুর সে মুছিয়ে দিয়েছিল, যেটা সে পরিয়েছিল। কারণ দেখিয়েছিল তার একটা মেয়ে আছে, তার মেয়ে আছে, সে তাকে বিয়ে নিয়ে সংসার করতে পারবে না, এবং বলেছিল মেয়ের জন্য তার প্রবলেম আছে। তাহলে আমরা প্রশ্ন করতে পারি না, যখন প্রথম তুমি মন্দিরার জীবনে এসেছিলে তখন ওই মেয়েটাকে দেখেছিলে না? মেয়েটা তো লুকায়নি, তুমি তো জানতে মেয়েটা ছিল, ছেলেটা তো জানতো যে মেয়ে ছিল, তাহলে কেন ভালোবেসেছিল? রিয়েল ভালোবাসা? মন্দিরাকে ভালোবাসার নাটক দেখিয়ে তার কাছ থেকে অর্থ উপার্জন করা, শারীরিক সুখ দক্ষতা জোগাড় করা, ভোগ করা। আচ্ছা, ভালোবাসা রিয়েল হলে শরীর আসে? ভালোবাসা রিয়েল হলে শরীর আসে? মন্দিরা যদিও বা তাকে উপযাজক হয়ে বলতো, ওর তো বলা উচিত ছিল তুমি আমার দিদির বয়সী, তুমি আমার দিদির বয়সী, তুমি বিবাহিতা, তোমার সংসার আছে, তোমার সন্তান আছে, তোমাকে আমি এইভাবে ব্যবহার করতে পারি না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সঙ্গে কথা বলে তোমাকে দেখে আমার ভালোবাসা অটুট থাকবে। তাহলে রিয়েল ভালোবাসা কাকে বলে? রিয়েল ভালোবাসা কাকে বলে? এটাকে যদি রিয়েল ভালোবাসা বলা হয়, তাহলে যারা বলছে এটা আর যারা এটাকে মান্যতা দিচ্ছে তারা গায়ের জোরে বলছে, তার ছাড়া আর কিছুই নয়, তারা আর কিছুই নয়। আর মন্দিরার এই পরকীয়াকে কোনোদিন সাপোর্ট করিনি, করবো না। তবুও বলবো মন্দিরা মন থেকে হয়তো ভালোবেসেছিল, যার জন্য সংসার ছাড়তে রাজি হয়েছিল। আর এটাই ছিল মন্দিরার চরমতম ভুল, যেটাকে আমরা সাপোর্ট করিনি। আর তখন যারা তাকে সাপোর্ট করেছিল, এখন সেই ছেলেটাকে বলছে রিয়েল ভালোবাসা। তা বন্ধুরা একটা কথা বলি, যারা বৌদিবাদ ছেলে তারা কখনো ভালো হয় না, তাদের চরিত্র কখনোই ভালো হয় না। একটা আনম্যারিড ছেলে সে একটা আনম্যারিড মেয়ের সঙ্গে প্রেম করবে। আর এই ধরনের পরকীয়া অনেকেই গোপনে করে, অনেকেই গোপনে করে, সেগুলো মানে মনুষ্য সমাজে প্রকাশ পায় না, পাওয়া উচিত নয়। পরকীয়া কখনো ওপেনলি করার জায়গা নয়, প্ল্যাটফর্ম নয়, সেটা নোংরামি। তোমার কাউকে ভালো লাগতেই পারে, সেই ভালোবাসা তোমার ভেতরে থাকবে, সে জানলেও সেটা সমাজের কাছে স্বীকৃতি পায় না কোনোদিন।
সেদিন অনেকবার বলা হয়েছিল পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, বারবার পরকীয়ার প্রমোট করা হয়েছিল। নিজেদের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তিতে আজকে পরকীয়া অবৈধ হয়েছে তাদের কাছে। আজকে যারা কমেন্ট করছো বারবার ওই পুরনো কাসন্দি ঘেটে, তোমরা একবারও দেখতে পাচ্ছ না মেয়েটা সংসার করছে, মেয়েটা সংসার করছে। 100 বার, 100 বার মেয়েটা ভুল করেছিল, 100 বার মেয়েটা ভুল করেছিল। আর পৃথিবীতে এই এমন এই নয় যে এই প্রথম পরকীয়া করেছে, অনেকে করেছে, কিন্তু এদের ভুল হয়েছে সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে আসা। দোষ সোমনাথেরও আছে, দোষ মন্দিরারও আছে, আর দোষ সেই ছেলেটারও আছে। দোষ সেই ছেলে, সেই ছেলেটা ধোয়া তুলসী পাতা নয়, ধোয়া তুলসী পাতা নয়। সে তো জানতো তার একটা সংসার আছে। সে যদি এতই ভালো, এত ভালো পরিবারের ছেলে, এত তার মধ্যে লয়ালিটি, তাহলে কেন একটা অবৈধ সম্পর্কে জড়াতে গেল? তার তো ভবিষ্যৎ ছিল। মন্দিরা খারাপ, আমরা সবাই জানি মন্দিরা খারাপ, কিন্তু সে যে আবারও এই কাজ করবে সেই কথা কেন আমরা বলবো? আমরা কেন বলবো যে তুমি শিক্ষা পাবে না, তুমি ওই পথে যাবে? তাই কখনো হয়? এই যে 525 জনের মধ্যে 25টা কমেন্ট খারাপ করেছে, 500টা লোক তো তাকে বলছে, লোকে যে যা বলে বলুক, তুমি তোমার কাজ করে যাও, তুমি তোমার কাজ করে যাও। আজকে দার্জিলিংয়ে ঘুরতে গেছে, সেখানে গিয়ে আমি যখন ঘুরতে যাব আমি কি ব্লগ দেবো সেখানে, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার। দার্জিলিংয়ে কে না ঘুরতে গেছে, আমরাও ঘুরতে গেছি, আমাদের ব্লগও দিয়েছি। কিন্তু মন্দিরা দার্জিলিংয়ে গিয়ে সেখানে সে রিলস বানিয়েছে এবং ওই শর্ট ফিল্মগুলো যেগুলো আর কি গানের সঙ্গে যে নাচগুলো, যে অ্যাক্টিংগুলো করেছে, তার সেই ক্রিয়েটিভিটি আছে বলেই করেছে। এবং সঙ্গে দাদা বৌদি সত্যি একটা মানিক জোর ছিল, তারা স্বামী স্ত্রী দুজন, অবশ্যই তাদেরও ক্রিয়েটিভিটি আছে। এই দুই জোড়া জোড়া করে ওরা যেভাবে ওদের ক্রিয়েটিভিটির মাধ্যমে রিলসগুলো আমাদের কাছে তুলে ধরেছে, কার না ভালো লেগেছে কমেন্ট তো দেখেছি, প্রত্যেকটা লোকের ভালো লেগেছে। আর তাকে যারা সত্যি অপমান করার জন্য কমেন্ট বক্সে আসে, তাদের কমেন্ট তো ওরকম হবেই। প্রত্যেকটা ক্রিয়েটারের নেগেটিভ কমেন্ট আসবেই। কেউ বলতে পারবে না যে আমার কোনো শত্রু নেই, আমার কোনো শত্রু নেই। যারা মন্দিরাকে চোখে আঙুল দিয়ে ওর দিকে প্রশ্নবাণ ছুড়ে দিচ্ছে, তাদের কি নেগেটিভ কমেন্ট আসে না? আমার কি নেগেটিভ কমেন্ট আসে না? অবশ্যই আসে। তাহলে আমরা যদি মন্দিরাকে সেই পেছনের দিন ঠেলে ঠেলে পেছনের দিনে নিয়ে যেতে চাই, তাহলে আমরা কতটা ভালো, আমরা কতটা ভালো? কোনো মানুষ যখন নোংরামি করবে তাকে সাপোর্ট করব, আর সে যখন ভালো হবে তাকে সাপোর্ট করব না, তাকে ভালো বলবো না, এটা তো হয় না। যখন নোংরামি করবে তাকে সাপোর্ট করা যাবে, আর যখন ভালো হবে তখন তাকে সাপোর্ট করব না। কারণ নোংরা থাকলে তো আমার বলতে সুবিধা আমাদের। আমরা যারা controversy ক্রিয়েটার, কিছু কিছু মানুষ আছে যারা নোংরার সাপোর্টে কথা বলতে ভালোবাসে এবং সবসময় স্রোতের বিপক্ষে গেলে ভিউ এবং রেভিনিউটা ভালো আসে। আজকে মন্দিরা আগের জীবনে ফিরে যেতে চায় না, ফেলে আসা পিছনের দিকে সে চাইতে চায় না। সে বারবার বলছে, আমি ভালো হব, আমি আর ওই জীবনটাকে বেছে নিতে পারবো না, আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে থাকবো। তাহলে কেন তাকে সেইভাবে থাকতে দেয়া হবে না? কেন বারবার দর্শকরা তোমরা তার কমেন্ট বক্সে গিয়ে তাকে নোংরা থেকে নোংরাতর ভিডিও মানে কমেন্ট করছো? আর যারা নোংরা কমেন্ট করছে করতে থাকুক, তাদের পাত্তা না দেওয়াই ভালো, তাদের কমেন্টের উত্তর না দেওয়াই ভালো, তাদের ইগনোর করা ভালো। দেখো, যত দামি চাল কেনা হোক তার মধ্যে একটা না একটা খুদ কিংবা কালো চাল থাকবেই, সেটাকে খুঁটে বেছে ফেলে দিয়ে আমরা খাই। আমরা পুরো হাতে ভারী হাঁড়ির ভাতটা ফেলে দিই, ফেলে দিই না। তেমনিভাবে যে জীবনটা তোমার চলে গেছে সেই জীবনের দিকে তুমি ফিরে চেও না। ওই ভালোবাসায় লয়ালিটি কে ছিল এটা বিচার করা আমি করব না, কারণ ওই ভালোবাসাটাই ছিল অবৈধ ভালোবাসা। আজকে আমি যদি বলি ওই ভালোবাসায় মন্দিরার লয়ালিটি ছিল, সেটাও আমাকে বলা ঠিক হবে না। কারণ তবুও বলবো মন্দিরা ওই সম্পর্কটা তাকে তার থেকে কিছু নেওয়ার জন্য, ভালোবাসা ভালোবাসা, যেখানে ভালোবাসা থাকে সেখানে অনেক সময় শরীর এসে যায়, সেটা উভয় উভয়ের পাওনা দেনা পাওনা ব্যাপার, ওই সম্পর্কটাই অবৈধ। অতএব ওতে কোনো সিলমোহর আমি দেবো না। কে লয়াল ছিল, দুজনেই ওখানে অবৈধ কাজ করেছে। তবে একটা কথা কি, ওই ছেলেটার যদি কেউ বলে যে ও লয়াল ছিল, এটাকে আমি মানব না, এটাকে মানব না। সে পুরোটা 100% নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মন্দিরার কাছে এসেছে। আর যারা এরকম বৌদিবাদী করে তারাই ওই স্বার্থ চরিতার্থ করতে আসে। মন্দিরাকে দেখে, মন্দিরার তো শিক্ষা হয়েছেই, এবং মন্দিরাকে দেখে আরও মেয়েদের শিক্ষা হওয়া উচিত, এইসব বৌদিবাজ ছেলেকে ফাঁদে কখনো যেন পা না দেয়, বৌদিবাজ ছেলে ফাঁদে কখনো যেন পা না দেয়। আজকে মন্দিরাকে কেন ফাঁদে ফাঁসিয়েছিল ছেলেটা? হ্যাঁ, মন্দিরা যে ফেসেছিল সেটাও মন্দিরার দোষ। আমি বলবো না যে মন্দিরা বোকা, তাকে ফাঁসানো হয়েছে, না, এখানে দুজনেই সমান অপরাধী। এখানে লয়ালিটি দিয়ে ছেলেটাকে আলাদা করে সম্মান জানানোর কোনো প্রয়োজনই পড়ে না। ওনাতে সুগার ধরা পড়েছে, প্রাথমিক একটা ডাক্তার দেখিয়ে ওরা ওষুধ চালু করে দার্জিলিং চলে গেছিল। দার্জিলিংয়ে গিয়ে সুগার অনেকটা কমেছে, কারণ ওষুধ পড়েছে, তারপরে ওখানে ফ্রেশ হাওয়া, তারপরে টেনশন মুক্তভাবে ওখানে ঘুরেছে। রোগ আছে, রোগ আছে, এই যে বাড়িতে কাজকর্মের মাধ্যমে হাজারবার বলছে আমার সুগার হয়েছে, আমি এ হ্যানা ত্যানা এইসব বলছে। এই টেনশনটা কিন্তু দার্জিলিংয়ে ছিল না। দার্জিলিংয়ে যাদের কাছে গেছিলো তারা টেনশন ফ্রি করার একটা দুজন মানুষ, তারা টেনশন করতেই দিত না, ওখানে সময় দিত না, সুযোগ পেত না, চিন্তা ভাবনার সময় পেত না। আবার তারা বাড়িতে এসেছে, এখন আরও ডাক্তার, ভালো ডাক্তার দেখানো হবে। সে যে ডায়েট চার্ট দেবে, সে যেভাবে থাকতে বলবে, সে যেভাবে খেতে বলবে, সেইভাবে তারা চলবে। এখন আস্তে আস্তে স্টেবল হবে। সুগার এমন একটা রোগ, এটা কোনোদিন নির্মূল হয় না, সুগার নির্মূল হয় না।
কিন্তু এটাকে কন্ট্রোল রাখতে হয়। এবং শরীরে যখন সুগারটা বেশ মানে প্রথম ধরা পড়লে না ভ্যাবাচ্যাকা খেয়ে যায় মানুষ, প্রথম ধরা পড়লে ভ্যাবা, তারপরে যখন ওই সুগারটা স্টেবল হয়ে যায় তখন সুগারটা নিয়েই আমরা বাঁচি, সুগারটা নিয়েই আমরা বাঁচি। আমরা সুগারের ডাক্তার প্রথম দিকে যেভাবে বাধা নিষেধ করে, শেষের দিকে কিন্তু বলে তুমি সব জিনিস খেতে পারবা, কিন্তু একটা লিমিট থাকবে। কিছু জিনিস একদমই খাওয়া উচিত নয়। মুসম্বি লেবু, আমরা একটা লেবু যদি কেটে খাই ছিবড়া চিবিয়ে, ওটা কিন্তু উপকার। কিন্তু ওই মুসম্বি লেবুর যদি জুস খাই এক গ্লাস, কোথাও দেখলাম ফলের রস বিক্রি হচ্ছে, চিনি দেবে না, শুধু মুসম্বি লেবুর 4টে লেবুর রস করে, না হলে এক গ্লাস হয় না। এবার এক গ্লাস মুসম্বির রস, লেবুর রস খেলে রকেটের মতো সুগার বাড়ে, রকেটের মতো সুগার বাড়ে। কারণ মুসুম্বি লেবুটা সুগারের পেশেন্টদের উপকার, কিন্তু একটার বেশি নয়। আর সেটাকে জুস করে নয়, জুস করলে ছিবড়াটাকে পুরো ফেলে দেয়, ছিবড়াটার মধ্যে থাকে ফাইবার। আমরা যখন চুষে চুষে খাই অনেকটা ছিবড়াও কিন্তু আমাদের ভেতরে যায়, যতটুকু যায় ওটাই হচ্ছে ফাইবার। আর ওই যে ওটা সেকে নিয়ে যে জুসটা করে, ওটা একদম মানে ওর মধ্যে সলিড সুগারটা থাকে, সলিড সুগারটা থাকে। ওই জন্য জুস, কোনো ফলেরই জুস খেতে নেই। আর যে কোনো ফল, আঙুর তো চলবেই না, আম চলবে না, মুসুম্বি লেবু একটা, আপেল একটার অর্ধেক। আবারও বলছি, কলা খাওয়া যায় না, কলাতে প্রচুর পরিমাণে সুগার বাড়ে, ডাক্তাররা বলে দেবে। এবং সেটা না শরীরে, তাই বলে কি কলা খাবে না? বছরে একটা কলা একদিন খাওয়াই যেতে পারে, 6 মাসে একটা কলা একদিন খাওয়াই যেতে পারে, ছোটো সাইজের একটা কলা খাওয়াই যেতে পারে। আর সব থেকে বেশি করতে হবে যে চিনি শরবত, ঘোল মানে লস্যি, এগুলো খাওয়া যাবে না। বাইরের প্যাকেটজাত কোনো লিকুইডই খাওয়া যাবে না, কোনো কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া যাবে না। এগুলো আস্তে আস্তে মানে সয়ে যাবে, আস্তে আস্তে সয়ে যাবে। তারপরে সুগার একটা সময় এসে একটা মানুষের দেহে সুগার না একেবারে লো হওয়াও ভালো না, তাহলে ফল্ট করবে। আর একেবারে হাই হওয়াও ভালো না। 120 থেকে 150-র মধ্যে সুগারটা, যাদের সুগারের পেশেন্ট ওষুধ খাওয়ার পরে, এটা কিন্তু একটা নর্মাল সুগার। 100 থেকে 150-র মধ্যে সুগার হওয়াটা একটা নর্মাল সুগারের পেশেন্ট যারা, তাদের পক্ষে নর্মাল, কারণ তাদের তো মেডিসিন খেয়ে যেতেই হবে। যাই হোক, আমারও অনেকদিন ডাক্তার দেখানো হয় না, যাবো। তা যারা ওকে এই নিয়ে বলছো, তোমরা তো বলবাই, না বললে তোমরা শুনবা না। কিন্তু বর্তমান ভুলটা ধরাও তো, বর্তমান ভুলটা ধরাও, পিছন কেন টেনে আনো? অতীতকে ভুলতে হয়, বর্তমানকে সামনে, ভবিষ্যৎকে সামনে রেখে বর্তমান নিয়ে চলতে হয়। একটা মেয়ে শুধরানোর চেষ্টা করছে আর তাকে তোমরা পা ধরে ধরে টানছো, এটা কি অনেক মহৎ কাজ করছো? যাই হোক, মন্দিরাকে আমি বলবো যে তুমি সত্যি সোমনাথের খাবার পুরো আলাদা করছো, এটা দেখে ভালো লাগছে, এবং তেল মশলা কম দাও, নিজেও সোমনাথের সঙ্গে খাওয়ার চেষ্টা করো। এই রিকোয়েস্টটা তোমাকে করব, কারণ সোমনাথ যে খাবারটা খাবে ওই খাবারটা তোমার পক্ষেও ভালো, তোমারও লিভারের দোষ আছে, মাঝে মাঝে তুমি স্পাইসি খেলে সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ টাইমটা সোমনাথের সঙ্গে খাওয়ার চেষ্টা করো।
আর অবশ্য মন্দিরাদের ফ্যামিলির মানে ওর বাবা মা ওদের ওদিকে সুগার নেই, তবে মন্দিরার সুগার হওয়ার টেন্ডেন্সিটা হয়তো বা কম আছে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা। আর জয়ীকে, ও ভালো কথা, আরেকটা কথা বলি, অনেকে বলছো যে জয়ীকে এর জন্য কথা শুনতে হবে কেন? জয়ী তার নিজের পরিচয় বাঁচবে, জয়ী তার নিজের পরিচয় বাঁচবে। আর জয়ীকে এই নিয়ে কথা শোনার জন্য তোমরা আছো, তাই তো? তা তোমরা যতদিন বেঁচে থাকবে ততদিন জয়ীকে বলবে, তারপরে আর জয়ীকে কারো বলবে না। আমাদের মতো মানুষও আছে যেগুলো পেছনের দিকে তাকায় না, শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তারা ইয়ে করে, ফোর্স করে, তারা সহযোগিতা করে। তা তোমাদের মতো মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন তো এই ঘোটালাটা চলতে থাকবে। আর তোমাদেরকে আমরা, আমাদের মতো মানুষ যারা আছে তারা ছাপিয়ে এগিয়ে যাবে মন্দিরার ভালোটুকু দেখার জন্য। চলো, ভুল পেলে তো বলবোই, টাটা।